সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেল village Pabna সিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনাদের নিয়ে নিয়ে আসলাম এই যে পেঁয়াজের যে চারা, এই পেঁয়াজের চারার ক্ষেতে এখানে আমার কিছু পেঁয়াজের চারা বিক্রয় হবে। দেখুন, পেঁয়াজের চারাগুলো কিন্তু অলরেডি লাগানোর উপযুক্ত হয়ে গেছে। হয়তোবা আর দুই দিনের মধ্যেই পেঁয়াজের চারাটা উঠানো যাবে। এখানে দেখতে পাচ্ছেন মাটিটা একটু ভেজা আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাটিটা একটু ভেজা, হয়তোবা রোদ থাকলে পর ইনশাল্লাহ আর দুই দিনের মধ্যেই চারাটা উঠাইতে পারবো। আপনাদের যাদের চারা লাগবে তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। এখানে আমার ক্রস এস আশি জাতের যে পেঁয়াজের চারাটা আছে, আপনারা জানেন ইউনাইটেড সিডের ক্রস এস আশি, এটা আমি তেরো হাজার পাঁচশো টাকা কেজি কিনছিলাম। তো এটা আমি দেড় বিঘা জমি চারা ইনশাল্লাহ আমার এটা বাঁচবে। এবং আরেকটা বাঁচবে হচ্ছে খান বীজের, খাঁন বাহাদুর, যেটা এটাও উন্নত মানের পেঁয়াজ, একটা উচ্চ ফলনশীল পেঁয়াজ খাঁন বাহাদুর, এটাও এক বিঘা জমির বাঁচবে, তেত্রিশ শতক। তো আপনাদের যাদের চারা প্রয়োজন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং পাবনা জেলার ভিতরে যারা আছেন তারা সরজমিনে আমার চারাটা দেখে যেতে পারেন। দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে সেক্ষেত্রে চারাটা কিনবেন। পাবনা জেলার ভিতরে যারা আছে তাদের আমি আমার এখানে আসার লোকেশনটা দিচ্ছি, সেটা হচ্ছে যে পাবনা জেলার আতাইকুলা থানার তেলিগ্রাম। আমাদের গ্রামের নাম হচ্ছে তেলিগ্রাম। এটা হচ্ছে আতাইকুলা থানার পাবনা সদরের মধ্যে। আপনারা কুচিয়ামোড়া মেন রোড যেটা বিশ্ব রোড আছে এখানে এসে নামবেন, নামবে এখানে এসে নামবেন এবং নেমে বলবেন যে তেলিগ্রাম চার মাথা মোড়ে যাব। তো আপনাদেরকে গাড়ির ড্রাইভাররা নিয়ে আসবে। এবং আপনাদের আর একটা যেটা, সেটা হচ্ছে যে কুচিয়ামোড়া বিশ্ব রোডের ওখানে নেমে আমার কথা বললে পরে ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আসবে। আপনারা বলবেন যে তেলিগ্রাম চার মাথা মোড় আসাদ ভাইয়ের সার কীটনাশকের দোকানে যাব, তো সেক্ষেত্রেও আপনাদেরকে ড্রাইভার নিয়ে আসবে ইনশাল্লাহ। আপনাদের যদি কারও এই পেঁয়াজের চারাটা লাগে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদের যোগাযোগ করার জন্য যে নাম্বারটা সেটা আমি দিয়ে দিচ্ছি, zero one six double one nine two six four three nine, zero one six double one nine two six four three nine. আপনাদের যাদের চারা লাগবে শুধু তারাই আমার সঙ্গে যোগাযোগ করবেন, কারণ অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। আর পাবনার জেলার ভিতর যারা আছেন তারাই আমার সঙ্গে আর পাবনা জেলার ভিতরে যারা আছেন তারাই আমার সঙ্গে যোগাযোগ করে চারাটা নিতে পারবেন, এবং বাইরে যারা আছেন আমি অনলাইনে ওইভাবে চারাটা দেওয়া সম্ভব হবে কিনা জানি না, তো আপনারা যদি আসতে পারেন সেক্ষেত্রে চারাটা নিতে পারবেন। অতএব যারা এখানে আসতে পারবেন তারাই শুধু আমাকে কল করবেন। এবং এটা দুইটাই আমার যে আছে সেটা খুবই উন্নত মানের চারা, কারণ আপনারা জানেন যারা ক্রস এস আশি সম্পর্কে জানেন যে ক্রস এস আশি পার বিঘাতে একশো থেকে একশো বিশ মণ পঁচিশ মণ এরকম ফলন হয়। এবং আরেকটা যেটা আছে খান বীজের খাঁন বাহাদুর, এটাও পার বিঘাতে একশো মণ প্লাস এরকম ফলন আমি জানি। তো আপনাদের যাদের এই চারাটা লাগবে তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ চারা পাবেন এবং ভালো মানের চারা যেটা সেটাই পাবেন এবং চারার নিশ্চয়তা পাবেন। যেটা আমি বলবো সেটাই হবে, কারণ আপনারা যারা আমার অতীতের ভিডিওগুলো দেখছেন আমি কী ধরনের বীজ ছাড়ছি সেগুলো আপনারা নিজেরাই জানেন প্রমাণ। তো দর্শক, আপনাদের যারা চারাটা লাগবে তারা যোগাযোগ করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।